Spicy. এটা হচ্ছে ম্যারিনেশন করে রেখেছি বিফ, আর এটাও একটি বিফ। আর চিকেনটা যদি একটু দেখাই, এটা খুব ভালো করে ম্যারিনেশন করেছে ক্যাম্বোডিয়ান স্টাইলে। আর আরেকটা বিষয় একটু দেখাই, সেটা হচ্ছে কম্বোডিয়াতে একটি ঘরোয়া পরিবেশে রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে। তো এটা খুবই ঘরোয়া স্টাইল এবং মনে হবে না যে এটা একটি রেস্টুরেন্ট, এটি হবে মনে হবে আপনার কাছে একটি মনে হয় একটা বাসায় এসেছে। তো বাহিরের লোকটা খুবই, এটা একটি গ্রাম্য পরিবেশ। আর এখানে এই রেস্টুরেন্টটি ওপেন হওয়াতে আমার এখানে মুসলিম কমিউনিটি বন্ধুরা আমাকে দাওয়াত করেছেন যে তাদের ওপেনিং ডেতে যেন আজকে আমি থাকি। তো যাই হোক, তারা খুব সুন্দর একটি আয়োজন করছে, আশা করি ভালো একটা খাবার দাবার হবে। বন্ধু, আরও কিছু আইটেম অ্যাড হয়েছে। Number one taste. All the barbecue are fail with this food.